আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি শিক্ষণ পদ্ধতির নাম আলোচনা করব নাম নিয়ে, সেটা হচ্ছে পিয়ার টিচিং পদ্ধতি। তো এটা শিখে শেখানো বলে বন্ধুরা। তো আপনারা ধৈর্য ধরে এটি দেখুন এবং যারা টিচিং কাজে জড়িত আছেন, টিচিং পেশায় জড়িত আছেন, তারা এটা অনুসরণ করুন, তাহলে ছাত্রছাত্রীরা খুব উপকৃত হবে। তো এর সংজ্ঞাটা আমরা একটু দেখি। শিখে শেখানো বা পিয়ার টিচিং হলো এমন একটি শিক্ষণ কৌশল যেখানে শিক্ষার্থীরা নিজেরা কোনো বিষয় শিখে তা আবার সহপাঠীদের শেখায়। এতে শিক্ষার্থীরা শুধু শেখাই না, শেখানো মাধ্যমেও নিজের শেখা আরও গভীরভাবে আত্মস্থ করে। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় মাধ্যম এবং আপনারা যারা শেখাবেন, যারা গাইড হিসাবে কাজ করবেন, তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। এই পদ্ধতির বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন, এক, সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টি হয়, সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। দুই, দায়িত্ববোধ তৈরি হয়, যে শেখাবে সে বুঝে শুনেই শেখায়। তিন, নেতৃত্বগুণ বৃদ্ধি হয়, শিক্ষার্থীরা নেতৃত্ব দেয় সহপাঠীদের শেখানোর মাধ্যমে। সামাজিক দক্ষতা বাড়ে, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়। নিজের শেখা আরও গভীর হয়, যখন কেউ শেখায় তখন সে বিষয়টি আরও ভালোভাবে বোঝে। তো এভাবেই মূলত আমরা আমাদের শিক্ষার্থীদের যদি উদ্বুদ্ধ করি তাহলে তাদের নিজের মেধাটাও ফুটে উঠবে। এই পদ্ধতিতে শিক্ষক কিভাবে কাজ করেন সেটা একটু দেখে নিই। শিক্ষক প্রথমে শিক্ষার্থীদের নির্দিষ্ট বিষয় বুঝিয়ে দেন বা দায়িত্ব দেন নিজে পড়ে বুঝে নিতে, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের দায়িত্ব দিবে। এরপর শিক্ষার্থীরা ছোট ছোট দলে বা জোড়ায় বিভক্ত হয়ে অন্যদের শেখায়। শিক্ষক পুরো প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেন, প্রয়োজনে সহযোগিতা করেন। মানে শিক্ষক হচ্ছে একজন গাইড হিসাবে কাজ করবেন এখানে, তিনি প্ল্যাটফর্ম তৈরি করে দিবেন, শিক্ষার্থীরা তাদের নিজের মেধা বুদ্ধি কাজে লাগাবে, লাগিয়ে এটা প্রয়োগ করবে। তো ভিউয়ার্স দেখুন, সরকারি মাইকেল মধুসূদন কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এই পদ্ধতিটা প্রয়োগ করা হয়েছে। এরা তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তো এখানে 6 জনকে বাড়িতে কাজ দেওয়া হয়েছিল। তারা শিট দেখে বা বই দেখে বা বিভিন্ন উৎস থেকে তারা ওই টপিক সম্পর্কে ধারণা অর্জন করে এবং তারা খাতায় লিপিবদ্ধ করে বা নোট ডাউন করে। তারপরে শ্রেণীকক্ষে এসে 6 জন 6টা দলে বিভক্ত হয়ে প্রত্যেকেই দুইজনকে করে শেখায়। এভাবে দেখুন কাজ চলছে, সবাই একজন দুইজনকে বা তিনজনকে শেখাচ্ছে বা একজনকে শেখাচ্ছে, এইভাবে ব্যালেন্স করে করা হয়েছে। তো এই সিস্টেমটা হচ্ছে পির সিস্টেম। এই সিস্টেমে একজন যে শেখাবে তার নিজের ভিতরে একটা প্রেশার তৈরি হয় শেখানোর জন্য, এবং সে তার সর্বোচ্চ চেষ্টা বা সর্বোচ্চ শক্তি দিয়ে শেখানোর চেষ্টা করে। তো আমরা চাই যে এভাবেই শিক্ষার্থীদের মধ্য থেকে যেন তাদের নেতৃত্ব তৈরি হয়, তাদের বোঝানোর দক্ষতাটা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমরা আমাদের শিক্ষার্থীদের অনুভূতি আমরা শুনবো, তারা কি বলে।
প্রথমত আপনি কাজটা দিয়েছিলেন এবং বাসায় যেয়ে আমি এটা অনেক আলোচনা পর্যালোচনা করেছি, তারপর লিখেছি এবং আমি ক্লাসে এসে আমার সহপাঠীদেরকে এটা শেয়ার করার মাধ্যমে তারা নিশ্চয়ই আমি মনে করি যে উপকৃত হয়েছে এবং আমিও বুঝতে পেরেছি যে আমার কোন জায়গায় সমস্যা এবং কী করলে আমার আরও বৃদ্ধি পাবে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী বা হচ্ছে কীভাবে বৃদ্ধি করতে পারবো আরও বেশি, এটা সম্পর্কে ধারণা পেয়েছি।
আমাদের হচ্ছে ক্লাসের গত ক্লাসের টপিক ছিল রাজনীতি অধ্যয়ন পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই দুই ভাগে ভাগ করার ভিতরে গতানুগতিক পদ্ধতি বা হচ্ছে সনাতন পদ্ধতি। এই সনাতন পদ্ধতিকে কিভাবে পর্যালোচনা করেছে আমরা বাসা থেকে পড়াশোনা করে আসিনি, কিন্তু আমার বান্ধবীর কাছ থেকে এইমাত্র তার কিছু দিক নির্দেশনা মেনে যাক আমরা অনেক উপকৃত হয়েছি। এইভাবে পড়াশোনা করলে আমি মনে করি যে আমরা আরও ভালো দিকে উন্নত করতে পারবো।
আমরা আমাদের শিক্ষার্থীদের অনুভূতিটা শুনলাম, বুঝলাম, তারা উপকৃত হয়েছে এবং তারা যেটা শিখবে সেটা অন্যদেরকেও শেখাবে, বন্ধুবান্ধবী যারা আসবে তাদেরকে শেখাবে। তো এই পদ্ধতি প্রয়োগ করলে শিক্ষার্থীরা নিশ্চয়ই উপকৃত হবে। তো আপনারাও এই পদ্ধতি ক্লাসরুমে অ্যাপ্লাই করুন, সেই আশাবাদ ব্যক্ত করি এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে রাখুন। সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।